প্রিয় বন্ধুরা, কন্টেন্টের নামে হচ্ছে অশ্লীলতা আর বেহায়াপনা কিন্তু বেড়ে গেছে। বেড়ে যাওয়ার কারণে আমি আগেই বলছিলাম কন্টেন্টের নামে দেহ ব্যবসা চলে বাংলাদেশে। এর প্রমাণ আমি দিচ্ছি, দেখেন, এর প্রমাণটা কিন্তু আমি দিচ্ছি। এই যে তারা আমার কথা বিশ্বাস করেন নাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই মেয়েটা ওরে বেড শেয়ার করতে বলছে, হিরো আলম ওকে বেড শেয়ার করতে বলছে। এখানে আসেন পয়েন্ট, ওকে বেড শেয়ার করতে বলছে। ও কিছুদিন আগে হিরো আলমের সাথে নিজেই সাদা সাইদা ডলাডলি মশলামশলি করছে। এখন হচ্ছে ওর বেড শেয়ার করতে বলাতে ও চেতে গেছে। কারণ কি? হিরো আলমের সাথে ওর ব্যাকআপ বা অন্য একটা কিছু হয়েছে, এখন বেড শেয়ার করবে না। অথচ এই কিছুদিন আগে সে উল্টাপাল্টা করছে, এই উল্টাপাল্টা করছে, তখন তো সে বললো না হিরো আলম তাকে এই বলছে সেই বলছে, এখন কেন বলে? আমি আগেই বলছি বাংলাদেশ হচ্ছে কন্টেন্টের নামে, হ্যাঁ, অশ্লীলতা বেশি ছড়াইতেছে আর দেহ ব্যবসাগুলো করতেছে। আমার কথা ঠিক কিনা প্রিয় বন্ধুরা? হিরো আলম আরো বেশি করতেছে, হ্যাঁ, ওর সাথে আরো মেনি আর বেশি করতেছে। এগুলো আসলে বন্ধ করা উচিত। কন্টেন্ট থাকবে কন্টেন্টের মতো, অশ্লীলতা না। আমরা অশ্লীলতা চাই না, আমরা কন্টেন্ট কন্টেন্টের মতো চাই, ঠিক আছে? হাসি, ফানি, এন্টারটেইনমেন্ট, বিনোদন চাই, কিন্তু এমন নষ্টামি, ডলাডলি, বস্ত্রামস্ত্রী আমরা চাই না। প্রিয় বন্ধুরা, আমার কথাগুলো ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।